হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের চাকে মনে হচ্ছে একটা বাইরের কবুতর আসছে, যদি নামে নিচের দিকে আমরা দেখাবো অবশ্যই আপনাদেরকে। আর অবশ্যই অবশ্যই যার কবুতর তাকে ফেরত দেওয়া হবে, যদি পায়ের মধ্যে রিংয়ের মধ্যে রিং থাকে, রিংয়ের মধ্যে নাম্বার থাকে, অবশ্যই অবশ্যই কল করে ফেরত দেওয়া হবে। আর রিং ছাড়া রিংয়ের বাইরের কবুতর হইলে উপযুক্ত প্রমাণ সহকারে যদি আমার কাছে মনে হয় হ্যাঁ এটা আসলেই ওনার, সেই ক্ষেত্রে দিয়ে দেওয়া হবে। আর এছাড়া দেখা যায় রিং ছাড়া কবুতরগুলোকে অনেকে দাবি করে, 4-5 জন 7-8 জন দাবি করে, কারণ আমাদের ভিডিওতে, বিগত ভিডিওতে অনেক ভিউ গেছে, আপনারা অনেকেই দেখছেন, অনেকে কমেন্ট করছেন। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য, ভিডিও দেখার জন্য, আর ভিডিও বেশি বেশি শেয়ার করার জন্য। অবশ্যই অবশ্যই কবুতরটা নামলে আপনাদেরকে দেখাবো। আর আমাদের চাকটা উড়লে অনেক টাইম লাগে উড়ে, ওরা দেখা যায় নামতে চায় না সহজে। তো যাই হোক, নিচে নামুক, বাকি ভিডিও আমরা তখন কন্টিনিউ করব। তো বাহিরের কবুতরটা আছে কিনা সেটা আমরা বুঝতে পারতেছি না। তো কবুতরগুলোর নামুক নিচের দিকে, দেন আমরা আপনাদেরকে দেখাবো বা আমরা বুঝতে পারবো, কারণ আমাদের কবুতর গণা ছাড়া বোঝা মুশকিল হয়ে যায়। বর্তমানে কবুতরগুলো কালার করা নাই, কবুতরগুলো কালার করতে হবে। অবশ্যই অবশ্যই কালার করার ভিডিওটা আসবে। আর কোন রংটা দিলে সবচেয়ে ভালো হয়, কালার বেশি দিন টিকে, সেইটা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কোথায় পাওয়া যাবে সেটাও একটু কমেন্ট করে জানান। কবুতরগুলো নিচে নামলে আমরা ভিডিও কন্টিনিউ করব। তো কবুতরগুলো নামার জন্য ট্রাই করতেছে, ওদের একটু ডাক দিলে আবার সমস্যা, ডাক দিলে উপরে উঠে যায়। আয় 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 আয়, ওদের ডাকলে উপরে উঠে যায়, এইটা একটা সমস্যা। তো নিচে নামুক ওরা। তো আমি নিচে চলে আসছি, নিচের থেকে ভিডিও করলে প্রপার অ্যাঙ্গেল পাওয়া যায়, কবুতর ঠিকঠাকভাবে দেখানো যায়। আর কবুতরগুলো আবার উপরে উঠে যাচ্ছে। আর এই যে কবুতরটা সিঙ্গেল সিঙ্গেল ঘুরতেছে, এটা আমাদের একটা নর, ও একটু বয়স্ক কবুতর, আর ও উপরের দিকে ওঠে না, ও অলওয়েজ নিচের দিকে ঘোরাঘুরি করে। যখন আমাদের চাক নিচে নামাইতে হয় বা নিচে নামানোর প্রয়োজন বোধ মনে করি, তখন ওইটাকে ছেড়ে দেওয়া হয়। ও নিচে দিয়ে ঘুরে, ওর দেখা দেখি চাক নিচে এসে ঘোরাঘুরি করে, তাও ভামে বসে না। ওরা 2 ঘন্টা ওড়ার আগে ভামে বসতে চায় না, ডাকাডাকি করলেও না, মানে যত যাই করেন বসতে চায় না। তো এখন নিচে দিয়ে ঘুরতেছে, কবুতরটা যদি আসে নিচে নামে ভামে বসে, সেই ক্ষেত্রে আমরা ভিডিওটা কন্টিনিউ করব। এখন আমি গোলায় ফেলছি কোন কবুতরটা বাহিরের, ভামে বসলে গয়না দেখতে হবে কোনটা বাহিরের। তো আমাদের কবুতরগুলো বসতেছে, বাহিরেরটা বসছে কিনা সেটা আমি এখনও খেয়াল করতে পারতেছি না। ওরা ভামে বসলে গয়না দেখতে হবে, প্লাস কালার প্যাটার্নটাও চেক করতে হবে বাইরের কোনটা, সেটা কালার প্যাটার্ন দেখলে আমরা বুঝতে পারবো। তো চলেন আপনাদেরকে নিয়ে আমি উপরে যাই, উপরে গিয়ে দেখি কোনটা বাহিরের। তো আমরা ডিসাইড করতে পারতেছি না কোনটা বাহিরের কবুতর। আমার কাছে মনে হইতেছে এই যে এই কবুতরটা যেটা এখন একদম মিডলে আছে ক্যামেরার ফোকাস পয়েন্টে, এই যে এখন মিডলে আছে, এটা কি আমাদেরই? আচ্ছা, তো আমি কনফিউজড কোনটা বাহিরের কোনটা এইখানের। তো দেখা যাক, কালার করলে বোঝা যাবে। আমার তো মনে হইতেছে কোনার কাঠিরটাই বাইরে, কোনারটা এটা। আয় আয় আয়। তো নিচে নামায় দেখতে হবে, এভাবে ভামের রাইখা বোঝাটা মুশকিল হয়ে যেতেছে। তো আমরা কনফিউজড এখনও, তাই সেই কারণে কবুতরগুলোকে একটু নিচের দিকে নামানো হবে। আর এখন একটু অন্ধকার হয়ে গেছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব। কবুতরগুলা 100% বাইরের, ওইটাই আমি যেটা মার্ক করছি। তুই নাক্কি মারলে মারতে পারোস, মাদি কবুতর। নিচে নামাবি? আচ্ছা ঠিক আছে। তো এই যে এই কবুতরটা এখন ক্যামেরার মাঝখানে একদম ক্যামেরাতে দেখাবো, এটা বাহিরের কবুতর। নাজমুল নাক্কি মারাটা প্রেফার করতেছে না, তো বাহিরে দেখা যায় বাইরের যে কবুতরটা আসছে সেটা নিচে নামাবো। আমার টার্গেট ঠিক ছিল। আর নাজমুল অনেকক্ষণ ধরে উপর তাকায় ছিল, আকাশে কবুতরগুলো দেখতেছিল, তো সেই কারণে একটু দেরি হয়েছে। তো কবুতরটা অনেকটা সময় নিয়ে নিছে। নাজমুল চেষ্টা করতেছে নাকি দিয়ে গুতায় গুতায় নিচের দিকে নামানোর, আর দেখি কবুতরটা নিচে নামে কিনা। ও অ্যাভয়েড করতেছে নাক্কি মারাটা, যতটা সম্ভব চেষ্টা করবে ও যাতে কবুতরটা নিচে নেমে যায়। তো দেখেন এই যে কবুতরটা ওই যে নাক্কির আগায়, ও চাইলে কিন্তু 30 সেকেন্ডের মধ্যে নাক্কি মেরে দিতে পারতো। ও চাইতেছে না নাক্কি মারতে, ও চাইতেছে নিচে নামাইতে। ওই যে পায়ে পায়ে সুতা বাইজা গেছে, দেখছেন? ও কিন্তু চাইলে নাক্কি মাইরা দিতে পারতো, নিচে নামছে। আবারও আমি হারাই ফেলছি কবুতরটাকে, কারণ আমাদের এই কালারের কাছাকাছি কবুতর আছে, সিমুলার কালারের। কবুতরটা কোথায় নামলো? নামে না এটা নামছে তো দেখলাম, আমি দেখলাম নামলো, কিন্তু কোন দিক গেল সেটা একটু কনফিউজড। নিচে খাবার দে তাহলে বোঝা যাবে। ওই যে পিছনে, দাবড়ির পিছনে, দাবড়ির পিছন সাইডে আছে কবুতরটা। এই যে কবুতরটা এইটা, এই যে ক্যামেরার মাঝখানে আমি অ্যারো মার্ক দিয়ে দিব কবুতরটা, যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। আর সরি নয়েজ আসতেছে পাশে, আমাদের এইদিকে ডেভেলপমেন্ট এলাকা মাত্র সবে ডেভেলপ হইতেছে। আমাদের এলাকাটা পুরোপুরি প্রপারভাবে ডেভেলপ হয়নি, সেই কারণে দেখা যায় কোনো না কোনো বিল্ডিংয়ের কাজ চলতেই থাকে। তো নটটা ডাকতেছে মাদিটার সাথে।
তো যার কবুতর ওনার যদি ফোন নাম্বার দেওয়া থাকে পায়ের মধ্যে, অবশ্যই অবশ্যই ফোন দিয়ে দিয়ে দেওয়া হবে। আর এছাড়া যদি অন্য কারো কবুতর হয় নাম্বার ছাড়া, সেই ক্ষেত্রে উপযুক্ত প্রমাণ সহকারে আমাদের সাথে যোগাযোগ করলে দিয়ে দেওয়া হবে। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো ইনস্টাগ্রাম। আমাদের অফিসিয়াল যে ইনস্টাগ্রামটা আছে সেইটার মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন। আর পায়ের মধ্যে যদি নাম ফোন নাম্বার দিয়ে রিং দেওয়া থাকে, সেই ক্ষেত্রে আমরা রিং দেওয়া নাম্বারে কল করে দিয়ে দিব যার কবুতর তাকে। বাইরের কবুতরটা এখনও নামতেছে না, কারণ আমাদের কবুতরগুলো আর লাঠি দিয়ে গুতা গুতা নামা ফেল। তো যাই হোক, উপরে ঠান্ডা বাতাস, প্রচণ্ড শীত, আপনারা কুয়াশা দেখতে পারতেছেন। আর ঢাকার মধ্যে উত্তরাতে কুয়াশা আগে পড়ে। তো বাহিরের যে কবুতরটা আছে সেটা এখনো বইসা আছে ওইখানে, ওর সাথে নরগুলো কে যেন বম ফুটাইলো। তো কবুতরটা এখন চালের উপরে আসছে, ওই যে দৌড়াইতেছে, সবগুলা নর ওকে স্বাগতম জানাইতেছে ঘরের মধ্যে। আচ্ছা পানি দে, একটু পানি দিলে নিচে নেমে যাবো। ওই দিকে চলতেছে নর্মাদি সবগুলা ছাড়া তো এইরকম কাম কাজ একটু করেই ওরা। ওই যে কোনা, আয় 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 আয়। কবুতরটা ওই দিক দিয়ে ধাবড়িতে ঢোকার চেষ্টা করতেছে আর কি, ও চাইতেছে ওই দিক দিয়ে ঢুকতে। আমি একটু কাছাকাছি গিয়া ওদেরকে একটু হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচের দিকে নামাই। নাজমুল একটু পিছনে যাইস, আমি নিচের দিকে নামাই দিবে। বাহিরের যেই কবুতরটা আসছে এটা মনে হয় চুরি রিং করানো। যাই হোক, আমি ওদেরকে একটু সরাই দিতেছি যাতে ওরা তাড়াতাড়ি নিচের দিকে নামে। এই তো বাহিরেরটা। আয় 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 আয়, খাবার দে। এই যে বাহিরের আসামি, আমার কবুতরগুলা সামনে চলে আসছে। আয় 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 আয়। আমি একদমই কবুতরের কাছাকাছি, আমার এইখান থেকে কবুতরের সাথে গ্যাপ মাত্র 5 হাত, 5 হাত গ্যাপ আছে। আমি একটু টোকা দিয়ে ওদেরকে নামানোর চেষ্টা করি। হয়তো বা অনেকে দেখে বলতে পারেন যে নিজের কবুতর, আসলে না, এটা বাহিরের একটা কবুতর আসছে। এটাকে যারা কবুতর পালে তারা কবুতরের বিহেভিয়ার সম্বন্ধে জানে, কোন কবুতরটার কতটুকু কাছাকাছি যাওয়া যাবে সেইটা সম্বন্ধে ধারণা আছে যাদের, তারাই বুঝবেন যে বাহিরের কবুতর আসলে কতটা কাছাকাছি যাওয়া যায়।
আর একটু পর আজান দিয়ে দিবে, আজানের সময় আমরা ভিডিওটা টোটালি অফ রাখবো। ও উড়াল দিছে, কবুতরটা নিজে নিজে খাঁচার মুখে যেতেছে। দেখেন ওই খাঁচাটার দিকে চলে গেছে। আমি দাবির মুখ খুলতে আসছিলাম, ওই খাঁচার দিকে চলে আসছে। এদিকে আজান দিয়ে দিতেছে, আজানের আগে কমপ্লিট করতে আহা বের হয়ে গেল। আমি এইখানে একটা ভুল করছি, একটা রডের সাথে আমার পা বাইজা গেছে, তো ওই ভুলটার কারণে কবুতরটা উড়াল দিল। তো যারা কবুতর ধরার চেষ্টা করেন তারা অবশ্যই অবশ্যই এই ধরনের ভুলগুলা থেকে বিরত থাকবেন। বাহিরের কবুতরটা মোটামুটি খাঁচার কাছাকাছি চলে গেছে, তো একটু একটু করে আমি খেদাই দিতেছি যে এইটা বাহিরের, তো ঢুকে যাবে ভিতরে খাঁচার মধ্যে। এই অ্যাঙ্গেলটা একটু আগে থেকে প্রেসার দিলেই ও ঢুকে যাবে। আয় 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 আয়, কবুতরটা মোটটা অন্যরকম মনে হইতেছে। আমি খাঁচার পিছনে চলে আসছি। আর অনেকে বলতে পারেন যে এইখানে কবুতরের ঠান্ডা লাগে না, আমাদের বাতাসটা হয় এই বরাবর বাতাসটা হয়, তো এই দেয়ালটার মধ্যে বাতাসটা বাড়ি খাওয়া উপর দিয়ে ফ্লো করে, তো উপর দিয়ে ফ্লো করার কারণে ঠান্ডাটা তেমন একটা লাগে না কবুতরের শরীরে। আর আল্লাহ তাআলা যেহেতু কবুতরকে বানাইছে এরকম পরিবেশে ভিতর ঢুকে গেছে ভিতরে, এরকম পরিবেশে থাকার ক্ষমতা দিয়েই বানাইছে। আপনার জালালি কবুতরগুলা দেখবেন কখনোই কিন্তু কিছু হয় না জালালি কবুতরের, এত শীত যায় এত কিছু যায়, বাট আমাদের গিরিবাজ কবুতরের কিন্তু অনেক অনেক ঝামেলা, অনেক অনেক সমস্যা দেখা দেয়। তো যেই বাইরের কবুতরটা আসছে সেটা আমরা দেখব। আর নাদুস নুদুস করে কবুতর না পাইলা একটু ওয়াইল্ডলি লেখার চেষ্টা করুন, জাস্ট শুধু ক্লিপ রিং দেওয়া, রিংয়ের মধ্যে নাম্বার লেখা। তো যার কবুতর রিং নাম্বারটা বলে আপনারা নিয়ে যাইতে পারেন। আর অনেক কবুতর হইলে রিং নাম্বারটা মনে রাখাও একটু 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 অন্যরকম ব্যাপার। ফোন নাম্বারটা দেয়া নাই, জাস্ট শুধু রিং নাম্বার দেয়া আছে।
তো নাম্বারটা বইলা নিয়ে যান, সমস্যা নেই। দেখা যায় এর সিমিলার যে কবুতরগুলো আছে ওইটার সাথে নাম্বার মিলাইলে আপনি ক্যালকুলেশন করলেই সঠিক নাম্বারটা পাওয়া যাবেন। তো যার কবুতর উপযুক্ত প্রমাণ দিতে পারলে অবশ্যই অবশ্যই দিয়ে দিব। আর কবুতরটা দেখাই আপনাদেরকে, দেখেন চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। সন্ধ্যা হইছে দেখো এই বাসায় পড়ছে, নাইলে এই ধরনের কবুতর পড়ার কথা না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিজের ফোন নাম্বার দিয়ে ক্লিপ রিংটা অন্তত কবুতরের পায়ে যারা পাল্লা দিতেছেন অন্তত নিজের ফোন নাম্বার দিয়ে ক্লিপ রিংটা লাগায় রাখবেন। যাদের দেওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে দিয়ে দিবে। তো ক্লিপ রিংটা সংরক্ষণ করতে আপনারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে ওদের অ্যাড আসে, আপনারা দেখতে পারেন, ওইখান থেকে রিং কালেক্ট করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।